হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সাথে বুদ্ধ পূর্ণিমাও, খুব ভালো একটা দিন। আর এই দিনে তো অনিমেষের জন্মদিন, জন্মতিথি, তো সেই জন্য প্রত্যেক বছর আমি এই দিনে সত্যনারায়ণ পুজো দিই। তো দেখো এখানে সত্যনারায়ণ পুজো বাউনও এসে গেছে। তো এখানে সমস্ত জোগাড় কমপ্লিট হয়ে গেছে, মামামি সমস্ত কিছু করেছে। একটা খারাপ খবর আছে, সেটা তোমাদের ভিডিও শেষে শেয়ার করব। তো যাই হোক, এখানে মামাম সমস্ত কিছু মানে নৈবেদ্য করা, ফল কাটা, ওইগুলো করেছে। আর আমি আগের দিন অনেকটা কাজ গুছিয়ে রেখেছি। আর এই ক্লিপটা নিয়েছে কে জানো? আমার চিনি বুড়ি ভিডিওটা বানিয়েছে। আর এই যে এখন পুজো আরতি হচ্ছে, এই যে চিনি এখন ঘন্টা বাজাচ্ছে, খুব ভালো পুজো হয়েছে। তো সকাল থেকে মনটা অস্থির অস্থির করেছিল, তো সেই জন্য খুব একটা ভালো নিজে হাতে কাজ বাজ করতে পারিনি। তো এইদিকে দেখো পুজো টুজো কমপ্লিট হয়ে পুজো টুজো হচ্ছে আর কি। আর চিনি খুব খুশি হয়েছে। আর অনিমেষের আজ এজিএম ছিল, খুবই ব্যস্ত, তাই ও এখানে থাকতেই পারেনি। আর এখানে দেখো চিনি কেমন নাচানাচি করছে, ঘন্টা ঘন্টা বাজছে, কাসর বাজছে, আর চিনি কত নাচানাচি করছে, ও খুব আনন্দ করছে। আর পুজোটা খুব ভালোভাবে হয়েছিল, কমপ্লিট হয়েছিল পুজোটা। আর আমি সারা দিনটা খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই নিজেকে আর দেখানোর সময় পাইনি। মামাম ছিল বলে তো ভিডিও ক্লিপগুলো তুলেছে। এখন আমার চিনি বুড়ি হয়েছে, একটু একটু ভিডিও ক্লিপ তুলতে শিখেছে ধরিয়ে দিলে। আর এই যে আমাকে আমি কোলে নিয়ে বসে আছি, এখন হবে হোম। তো হোমটাও খুব ভালো হয়েছিল। তো খারাপ খবরটা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে যে অনিমেষের এক বন্ধু মারা গেছে সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই অনিমেষ এই খবরটা আমাকে দিয়েছে। তো তখন থেকে মনটা এত খারাপ লাগছে, তোমাদের কি বলবো। অনেক মানে অনেক কম বয়স এবং এত তা মানে চলে যেতে পারে আমি ভাবতেই পারছি না। মানে রাস্তাঘাটে দেখা হয় ভাবো, মুখটা মনে পড়ছে, এত খারাপ লাগছে না সারা দিনটা। মানে এখনও ভিডিও এডিট করছি, এখনও মনটা ভীষণ খারাপ লাগছে। তো মন মেজাজ একদম ভালো ছিল না, অস্থির অস্থির ছিল। সেদিনকে ওর এজিএমটাও ছিল, এই জন্য খুব রকম সব রকম চিন্তা নিয়ে একটা দিন কেটেছে আমার সেই দিনটা। তো এখনও বলছি, এখনও যেন কেমন একটা লাগছে চোখের সামনে দেখেছি, যত যাই হোক তাকে রাস্তাঘাটে দেখি আসে যেতে, তো সেই জন্য আরও বেশি কেমন খারাপ লাগছে।
তো বাচ্চারা খাবে না বাতাসা? সমস্ত কাজ মিটলো। আর দিয়ে এখন চিনিয়ে খাওয়াবো। এই যে মাকে বলেছিলাম একটু ভাত পাঠিয়ে দিতে, ওর জন্য তরকারি ফারকারি যা পড়বে পাঠিয়ে দিতে একটু, ওর জন্য আমি বাড়িতে যে ভাত বানাইনি। অনিমেষকে বলেছিলাম একটু লুচি বা পরোটা যা কিছু এনে দেবে, সেটাই খেয়ে নেবো দুপুরে। হ্যাঁ, আবার বানাবো না, কারণ ওর এজিএম আছে।
তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও। তখন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।